লিটন, মিরাজ, মুশফিক সহ জাতীয় দলের ক্রিকেটাররা একসাথে। ফিল সিমন্সের নেতৃত্বে কোচিং স্টাফের সদস্যরা, বোর্ড সভাপতি বুলবুল সহ অন্যান্য পরিচালকগণ। দেশের ক্রিকেটের তিনটি মহা গুরুত্বপূর্ণ অংশের সদস্যরা এবার এক ছাদের নিচে। উদ্দেশ্যটা অবশ্যই ক্রিকেট নিয়ে, ক্রিকেটের উন্নতি নিয়ে। বিসিবি সভাপতির সাথে এদিন মন খুলে কথা বলেন মিরাজ শান্তরা। বোর্ডের পক্ষ থেকে জানানো হয় তাদের ভাবনা। বিদেশি কোচরা কথা বলেন সমস্যা আর সম্ভাবনা নিয়ে। দেশের ক্রিকেটের সমস্যাগুলো সমাধান করতে অনন্য এক আয়োজন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের। ক্রিকেটের সুযোগ সুবিধার মান, বিসিবির ঘাটতি ও উন্নতির জায়গা সহ বিভিন্ন বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেন ক্রিকেটার, কোচ এবং বিসিবি কর্তারা। মঙ্গলবার রাজধানীর একটি ৫ তারকা হোটেলে শেয়ার অ্যান্ড কেয়ার নামের এই প্রোগ্রাম আয়োজিত হয়। জাতীয় দলের T20 অধিনায়ক লিটন দাস এই বৈঠকে জানান, প্রতিদিন মাঠে আমরা কতটা কঠোর পরিশ্রম করি তা সবাই দেখে, তবে অনেকে সব সময় প্রক্রিয়াটিকে দেখে না। আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রচেষ্টায় সৎ থাকা এবং লক্ষ্যের প্রতি আস্থা রেখে এগিয়ে যাওয়া। আমরা যদি প্রতিশ্রুতিবদ্ধ ও মনোযোগী থাকতে পারি, তবে আমি বিশ্বাস করি এই নিবেদন শিগগিরই ফল বয়ে আনবে। দেশের ক্রিকেটে আরও উন্নতি আনার তাগিদ দিয়ে ওয়ানডে দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বলেন, প্লেয়ার হিসেবে আমরা সবচেয়ে বেশি উপকৃত হই যখন সারা বছর ভালো রকমের সাহায্য পাই। তাই আমাদের নিজেদের স্থানীয় স্টাফদের বিনিয়োগ করে উন্নত করা জরুরি। পাশাপাশি নিজেদের জ্ঞান ও সম্পদগুলো কাজে লাগাতে হবে। এই দুই শক্তি একসাথে হলে এমন এক পরিবেশ তৈরি হয় যেখানে প্লেয়াররা আসলেই উন্নতি করতে পারে এবং সেরা পারফরমেন্স দিতে সক্ষম হয়। নিজের ভাবনা তুলে ধরেন হেড কোচ ফিল সিমন্স। জাতীয় দলই বাংলাদেশ ক্রিকেটের মূল প্রতীক, আর এখানে যে পরিমাণ প্রতিভা আছে তা বিশাল সম্ভাবনা তৈরি করে। খুব কমই দলই এভাবে কঠোর পরিশ্রম করে। প্রতিভা ও পরিশ্রমের সঙ্গে ঐক্যতা এবং সঠিক দিক নির্দেশনা থাকা জরুরি। আমাদের লক্ষ্যগুলো একসাথে করতে হবে, একে অপরকে সমর্থন দিয়ে যেতে হবে এবং একসাথে এগিয়ে যেতে হবে, কারণ দীর্ঘমেয়াদী সাফল্য এভাবেই অর্জিত হয়। এই বৈঠক সম্পর্কে সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানান, আজকে দুটি বড় কাজ করেছি আমরা। জাতীয় দলে যারা ক্রিকেটার আছে, লাল ও সাদা বলে খেলছে, পাশাপাশি আমাদের সাপোর্ট স্টাফ, কোচরা যারা আছেন সবাই একত্রিত হয়েছিলাম। বোর্ডের পরিচালকরা সবাই এখানে ছিলেন। প্রোগ্রামটির নাম শেয়ার অ্যান্ড কেয়ার। আমরা মনে করি যে দলটা মাঠে খেলে সেটা আমাদের একটা দল, যে দলটা ডাগআউটে বসে থাকে তারা একটি দল, আর আমরা যারা বোর্ডে কাজ করি তারা একটি দল। তিনটি দলের সত্যিকারের পারফরমেন্স কি সেসব আলোচনা হয়েছে। আমরা তাদেরকে ৮টি প্রশ্ন করেছিলাম। ৮টি প্রশ্ন করার পর তারা আমাদের কাছে ফিরে এসেছে। সেগুলোর আমরা ডেটা অ্যানালাইসিস করেছি। অ্যানালাইসিস করে তাদের সঙ্গে শেয়ার করেছি আমাদের যে উন্নতির জায়গাগুলো আছে, কিভাবে আমরা আরও ভালো করতে পারি।